ওয়ালিয়ুন আউলিয়াউন তার বহুবচন, যার অর্থ হলো বন্ধু বা অভিভাবক। সংক্ষেপে ওলি বলতে আমরা যাদেরকে বলি, যাদেরকে বুঝাই, যাদের দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর ভীতি মনে হয়, দিনদারি চলে আসে, তাদেরকেই অলি আউলিয়া বলা হয়। হাজিরিনে কেরাম, কবি বলেন, শরফুল মাকিন শরফুল মাকান, শরফুল মাকান শরফুল মাকিন। ব্যক্তির কারণে জায়গার দাম বেড়ে যায়, আবার জায়গার কারণে অনেক ব্যক্তির দাম বেড়ে যায়। আমরা যদি তুলনা করি সোনার মদিনার সাথে, সোনার মদিনাও কিন্তু পৃথিবীর একটি অংশের মতো একটি অংশ, কিন্তু যেই জায়গার মধ্যে আকায়ে নামদার আমার নবী, আপনার নবী, আখেরি জামানের নবী শুয়ে আছেন, এটা দুনিয়ার আরশ, দুনিয়া কেন আরশ আজিমের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। কেন দয়াল নবী শায়িত আছেন। ঠিক তদ্রূপ মক্কাতুল মুকাররমা আজকে দুনিয়ার সবচাইতে পুত পবিত্র স্থান। কিবলার নাম মনে হলে আমাদের হৃদয় কম্পন সৃষ্টি হয়, আল্লাহর ইবাদতের কথা স্মরণ হয়। কেন বলে এটা আল্লাহ প্রদত্ত, এখানে কাবা রয়েছে, যার জন্য গোটা কাবা নয়, গোটা মক্কাবাসী ধন্য। সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, আমরা এমন এক অলির ছায়া তলে আছি, এমন এক ব্যক্তিকে পেয়েছি যিনি শুধু সিলেট নয়, গোটা বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশকে ধন্য করেছেন, হযরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি। হাজিরিনে কেরাম, এদের পরিচয় বারবার কোরআনুল কারীমে দেওয়া হয়েছে, এদের কোনো ভয় নাই। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। দুনিয়ার মধ্যে যদি সবচাইতে বেশি আল্লাহকে ভয় করেন তারা হলেন ওলিয়া উলিয়া। কেউ বলতে পারেন বৈপরীত্য হয়ে গেছে দুই আয়াতের মধ্যে, কিন্তু উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন কেরামরা বলতেছেন না, কারণ দুনিয়ার বুকে সবচাইতে আল্লাহকে ভয় করেন এরাই, আর এদেরই পরিচয় আল্লাহই দিচ্ছেন যে এরা এরা দুনিয়াতে আখেরাতে কোথাও ভয় নেই। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এদের জন্য সুসংবাদ হলো দুনিয়াতে এবং এদের জন্য বাদশাহী হবে আখিরাতে। সুবহানাল্লাহ। হাজিরিনে সামিঈন আযম, আমি আপনাদের খেদমতে বিনীতভাবে আরজ করব কোরআনুল কারীমের ভাষায় আল্লাহ বলতেছেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। কথা বলবেন কম, হাসবেন কম, কাঁদবেন বেশি। আল্লাহ অর্ডার করতেছেন। অন্য আয়াতে বলতেছেন আফামিন হাদাল হাদিসি তাজাবুন। আল্লাহ আশ্চর্যজনক শব্দ ব্যবহার করে বলতেছেন ওয়াতাদহাকুনা ওয়ালা তাবকুন ওয়া আনতুম সামিদুন। তোমরা হাসো বেশি, কাঁদো কম, অথচ কথা ছিল কাঁদবে বেশি, হাসবে কম। এই আয়াত নাজিলের পরে আপনার আমার নবী কি করেছেন? হাসা বন্ধ করে দিয়েছেন। হাজরিনে কেরাম, উচিত হবে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর হাবিবের এতাআত, আল্লাহর হাবিবের অনুকরণ অনুসরণ মানার জন্য আমরা যা যা প্রয়োজন, আমার ভাই বলেছেন এতাআত মানে হলো ইবাদত, আর ইবাদতই হলো আল্লাহর অর্ডার মানা। আর আল্লাহর অর্ডার যদি আমরা মানি ইনশাআল্লাহ আমাদের পরিচয় হলো মুসলমান, আমাদের পরিচয় হলো ইমানদার। আমরা দুনিয়ারও বাদশাহ হব, আখিরাতও বাদশাহ হব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।